হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আজকে আমি কি বানাবো দেখো, আমার হাতে কি আছে ভালো করে দেখো। পদ্মার ইলিশ, মানে শুকনাটা, শুকনা ইলিশ। এই ইলিশটা দিয়ে শুটকি মাছ, মানে ইলিশটা দিয়ে আজকে বানাবো আমি বেগুন, আলু, সাথে টমেটো দেবো। বন্ধু বান্ধব দেখো, এখন আমি শুটকিটা কেটে নেব। দেখো পিস পিস করে কেটে নেব। আমি গোটাটা দেবো না, দেখো পরিমাণ মতো নিয়ে নেব। এটা খুব লবণ হয় এই শুটকিটা, তরকারিতে লবণ দিতে হয় না, সামান্য দিলে হয়। এই শুটকিটা যে লবণ না দিলেও হয়, রান্না করতে এটা জানতে লাগবে। ভালো করে কেটে নিলাম। এখন আমি এটা ছুলে নেব, বাকলাটা ছুলে নেব। দেখো এটা পদ্মার ইলিশ, খেতে খুব টেস্টি হবে। দেখো বন্ধু বান্ধবীরা, আমি ইলিশ শুটকিটা কেটে নিয়েছি পিস পিস করে, দেখছো তো? এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নেব। আলুগুলি ছুলে নেব।
দেখো বন্ধু বান্ধব, আলুটা কেটে নিয়েছি আমি, দেখছো তো? এখন আমি বেগুনগুলি কেটে নেব। দেখো বন্ধু বান্ধব, বেগুনটা কেটে নিয়েছি দেখো। এখন আমি টমেটোগুলি কেটে নেব। পেঁয়াজটা দেখো কেটে নিয়েছি। বন্ধু বান্ধব, আমি যখন আলুগুলি ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি দেখো বন্ধু বান্ধব, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তুমি হাতে পেস্ট করে নিয়েছি। গ্রাইন্ডারও করতে পারো, আমি গ্রাইন্ডারও করবো না, হাতে করে নেব। বন্ধু বান্ধব দেখছো তো, আদা আদা না দিতে লাগে না, কিন্তু রসুন আর পেঁয়াজটা লাগে। শুকনো মাছের ইলিশ শুটকিতে এটা দিলে ভালো লাগে। আমি এখানে সানরাইজে মরিচের গুঁড়া নিয়ে নিলাম, আর রসুনের পেস্ট নিয়ে নিলাম, দেখো হলুদের গুঁড়া নিয়ে নিলাম। আমি এখানে আর কোনো মশলা দেব না। কড়াই বসিয়ে দিলাম। আমার সাথে থাকো, দেখো কীভাবে বানাই। হলুদ দিয়ে দিলাম, একটু ভেজে দেখাতে হবে। আমরা তো কিন্তু কাঁচা বানাই, দেখতে ভালো লাগে না, তার জন্য একটু ভেজে দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মিঠা তেল দিয়ে দিলাম। লবণ আমি দিইনি, লবণ আছে না, খালি হলুদ গুঁড়া দিয়েছি। এই ইলিশ শুটকিটা যে পাতায়, চাল কুমড় পাতায় বা লাউ পাতা বা মিষ্টি কুমড় পাতার মধ্যে মশলা মেখে ভালো করে ভাপেও বানানো যায়। এটা ভাপে বহুত টেস্টি লাগে খেতে। দেখো বন্ধু, আমি ভেজে নিচ্ছি।
দেখছো তো বন্ধু বান্ধবীরা, এটা পদ্মা ইলিশ, খুব টেস্টি খেতে হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেবো। দেখো বন্ধু বান্ধবীরা, আমার ইলিশ শুটকিটা ভাজা হয়ে গেছে। আপনারা কিভাবে বানান কমেন্টে জানাবেন। আমি তো এভাবে বানালাম। আমি আলুগুলো আগে একটু ভেজে নেব। দেখো বন্ধু, এখানে হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন না উঠিয়ে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, দেখো বন্ধু বান্ধব, আমি বেগুনগুলি সামান্য একটু ভেজে নেব। দেখো তো বন্ধু বান্ধবীরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি তরকারিতে বেশি লবণ দেবো না, আমি লবণ আছে সবজিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম বেগুনে। দেখো বন্ধু বান্ধবীরা, আমি সামান্য মানে একটু লেড়ে নিয়েছি, এটা বেশি ভাজতে লাগে না। দেখো বন্ধু বান্ধবীরা, আমি আগে রসুন আদা পেস্ট করেছিলাম না, এই এটা দিয়ে দিচ্ছি।
মশলাগুলি দিয়ে দেবো। হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনার যে যে যেরকম ঝাল খায় এরকম দেবে, আমি একটু ঝাল দেবো। টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। এখন আমি দেখো আলুগুলি দিয়ে দিলাম। দেখো বন্ধু বান্ধবীরা, টমেটো আলু ভেজে নিচ্ছি, পরে আমি বেগুনটা দিয়ে দেবো। দেখো আমার তরকারিটা কীরকম হয়েছে। আমি এখন বেগুনগুলি দিয়ে দেবো। দেখছো তো, এখানে আমি আর লবণ দিলাম না, শুটকি মাছের লবণ আছে না, তার জন্য আর লবণ দিলাম না। দেখো বন্ধু বন্ধুরা, এই মশলা একটু জল আছে তাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু কীভাবে বানাচ্ছি, এভাবে বানালে খাবেন ইলিশ শুটকি। আমি অল্প তরকারিটা দেখে নিই আলু বেগুনটা কী হয়েছে। ঠিক আছে বন্ধু বান্ধবীরা, দেখছো তো, আমার সাথে থাকো, এইভাবে বানিয়ে খাবে। আমি এখানে সামান্য অল্প রসুন পেস্ট দিয়ে দিলাম।
এখন আমি অল্প জল দিয়ে দিব, দেখছি তো, মানে বেগুনগুলি গলে যাবে, ভাজা আছে না বেগুনগুলি, গোটা গোটা না থাকলে ভালো লাগবে না। আমি এখন জল দিয়ে দিব পরিমাণ মতো। দেখো বন্ধু বান্ধবীরা, আমি এখন ঢাকনাটা দিয়ে দিই। দেখি বন্ধু বান্ধবীরা আমার বেগুন আলুর তরকারিটা কীরকম হয়েছে। এখনও শুকনো মাছ দিয়ে ইলিশ শুটকি দেবো এখন, ইলিশ শুটকি দেখো বন্ধু বান্ধবীরা, এখন ইলিশ শুটকিটা আমি দিয়ে দেবো। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীভাবে বানাচ্ছি, একদম মাছের মতো, মাছের তরকারির মতন। এটা শুটকি হয়ে গেছে, ইলিশ শুটকি। আমি একটু ঢাকনা দিয়ে রাখি। দেখি বন্ধু বান্ধবীরা তরকারিটা। হ্যাঁ দেখো বন্ধু বান্ধবীরা, আমার আলু বেগুন টমেটো দিয়ে ইলিশ শুটকি তরকারি হয়ে গেছে। দেখো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, খেতে ভালো লাগছে না লাল লাল? হ্যালো বন্ধু বান্ধবীরা, আমার আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে ইলিশ শুটকি দিয়ে রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা আর আমার সাথে থাকবা। এভাবে লাল লাল করে বানিয়ে খাবেন।